Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি অতি পরিচিত ঝাল ঝাল মটরের ঘুগনি। মটরের ঘুগনি বানানোর জন্য আমি মটরগুলোকে ভালো করে পরিষ্কার করে দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার জলে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখব। পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে কী হবে, মটরটা যখন আমি সেদ্ধ করব খুব বেশি সিটি লাগবে না, আর একদম গলেও যাবে না, প্লাস নরমও হবে। তো আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি কিন্তু মটরগুলোকে ভিজিয়ে রেখে দেব। পাঁচ ঘন্টা এইভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে পাঁচ ঘন্টার পরে ফিরে এলাম, মটরগুলো আমার একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে ভাজা মশলা করে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কা, এলাচ, ছোট্ট দারচিনি আর লবঙ্গ, এটা আমি প্রথমেই হালকা ভেজে নেব। এগুলো একটু শক্ত, একটু ভাজতে দেরি হয়, সেই জন্য প্রথমেই দিয়েছি। এরপরে আমি আরও কিছু মশলা নেব, যেটা হচ্ছে জিরে, ধনে আর নেব মৌরি। এগুলোকে খুব বেশি ভাজতে হয় না, ওই জন্যে ওটা লাস্টে দিয়েছি। এইভাবে আমি ভেজে নিলাম। এদিকে আমার ঘুগনিটা কিন্তু আমি সিটি দিয়ে দিয়েছি। সিটি থেকে বের করলাম, দেখুন একদম গলেও যায়নি আর একদম শক্তই আছে, অথচ নরম হয়ে আছে। হাতা করে ভালো করে এটাকে আমি নরম করে নেব গেলে গেলে। এদিকে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারিদিকে তেলটা চারিদিকে লাগিয়ে নিলে কি হবে, যে জিনিসটা আমি ভাজবো দেওয়ার সময় তাহলে চিপকে যাবে না। সেই জন্য তেলটা চারিদিকে কড়াইয়ে লাগিয়ে নিলে সুন্দর করে একদম তেলের মধ্যে জিনিসটা চলে আসবে। সেই জন্য তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে আমি ভাজবো। পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি আলু দেব। ঘুগনিতে আমি আলু একসাথে সেদ্ধ করে নিই, আলু কটা একটু আলাদা করে আমি ভেজে নেব। আলু কটা ভেজে নিয়ে আমি ওতে মশলা দিয়ে দেব। একে একে মশলা দেব, যেমন দেব আদা বাটা, আদা বাটা দু চামচ আমি দিলাম, দিয়ে আমি একদম এটাকে মিশিয়ে নিলাম একবার। এরপরে দেব আমি রসুন বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি আদা রসুনটাকে তেলের সাথে ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা আদা রসুনের চলে যাবে। এইভাবে ভালো করে আমি কষাতে থাকব। এরপর আমি কিছু মশলা দেব, যেটা হচ্ছে জিরে আর কাশ্মীরি লঙ্কা আর ধনে গুঁড়ো। জিরে এক চামচ, কাশ্মীরি লঙ্কা এক চামচ আর ধনে দু চামচ দিয়ে আবার আমি পুরো মিশিয়ে নেব। এইভাবে মশলাটাকে খুব ভালো করে আলু আর পেঁয়াজের সাথে মাখাতে থাকবো। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব টমেটো, কারণ এই মশলাগুলো শুকনো দিয়েছি, জলের প্রয়োজন, কিন্তু জল আমি দেব না। টমেটোটা দিলে পরে ওটাই অটোমেটিক জল বেরিয়ে যাবে। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এর সাথে দেব নুন। নুন দিলে টমেটোটাও নরম হয়ে যাবে আর আলুগুলোর মধ্যেও নুন ঢুকে যাবে। ব্যাস, আবার আমি ভালো করে নাড়তে থাকবো। আর মটরে আমার নুন দেওয়া আছে, নুন দিয়ে সেদ্ধ করেছি। নুন আর হলুদ দিয়ে আমি মটরটাকে সেদ্ধ করেছিলাম। মটরে নুন দেওয়া আছে, সেই জন্য নুনটা কিন্তু আমাকে খুব বুঝে দিতে হবে। তো ব্যাস, মোটামুটি আমার মশলা কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটরগুলো এতে আমি দিয়ে দেব। ব্যাস, এবার আবার আমি খুব ভালো করে নাড়তে থাকবো, একদম ভালো করে কষাতে থাকবো। ওপর থেকে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা কুচি বা ফোড়ন আমি দিইনি, কারণ যদি অপশান থাকে, যদি বাচ্চা থাকে তাহলে দিতে পারা যায় না, যাদের যেমন সেরকম হিসেবে দেওয়াই ভালো। এতে আমি কিন্তু দেব গোলমরিচ। রান্না অনেক রকমের হয়, এবার যে যেমন নতুন নতুন জিনিস দিলে হয়তো সে স্বাদটা হয়তো আরেকটু অন্যরকম হতে পারে, সেই জন্য এতে আমি একটু গোলমরিচ দিয়েছি। তো আর এইভাবে আমি সমানে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে আমার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একদম জলটাও মরে এসছে। খুব বেশি জল আমি মারবো না, কারণ আলু আছে, আলুতে কিন্তু জলটা টেনে নেবে। তো মোটামুটি আমার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার ওর ওপর থেকে ভাজা জিরে, যেটা মশলা আমি করে রেখেছিলাম ভাজা, সেইটা গুঁড়ো গুঁড়ো কিন্তু আমি ওপরে ছিটিয়ে দিলাম। ব্যাস, দেখতেও সুন্দর হয়ে গেছে, আর এর একটা এত সুন্দর গন্ধ বেরোবে, খুব সুন্দর একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। ওপরে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে এগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি, এবার এগুলোকে আমি ওপর থেকে দিয়ে দেব। শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, তেঁতুলের জলও কিন্তু আমি বানিয়ে রেখেছি। এবার প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর আমি ছোট্ট ছোট্ট করে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়েছে। আর দিয়ে দিলাম তেঁতুলের জল, একটু টক টক হলে খুব ভালো লাগে। তেঁতুলের জল দিয়েছি, আর ওপরে দিয়ে দিলাম একটু বিট লবণ বা কালো নমক, সেটা স্বাদটা কিন্তু আরও সুন্দর বাড়ায়। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এরও একটা গন্ধ আছে, গন্ধটা খুব সুন্দর, খাবারটা বা স্বাদটা আরও একটু বাড়িয়ে দেয় স্বাদ। আর ওপর থেকে আমি ঝুরি ভাজা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের ঘুগনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।